আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন ধরে বাংলাদেশে ভারী বৃষ্টির পর কিছুটা বৃষ্টি কিন্তু নিম্নমুখী হয়েছে। তো বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিনও বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা রয়েছে। তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমরা যদি বৃহস্পতিবার সকাল থেকে লক্ষ্য করি তাহলে দেখবো দিকে বৃহস্পতিবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি মৌলভীবাজার, হবিগঞ্জ ও সিলেটের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে বরগুনা ও পটুয়াখালী, ভোলার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সকাল 9টার সময়। তবে বিগত দুই দিন ধরে কিন্তু বাংলাদেশে কুয়াশার দেখা মিলতেছে। এদিকে বৃহস্পতিবার সকালেও কিন্তু বাংলাদেশের উত্তর অঞ্চলে কিন্তু ভারী কুয়াশার দেখা মিলবে। বিশেষ করে এদিকে সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও আরও কিছু কিছু অংশে কিন্তু সকাল সকাল কুয়াশার দেখা মিলতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর, যশোর, নড়াইল, গোপালগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে যদি আমরা বৃহস্পতিবার দুপুর 3টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে দিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু দুপুর 3টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আর আবার এদিকে যদি লক্ষ্য করি বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদীর কিছু কিছু অংশে, আবার এদিকে যশোর, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুরের কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার দুপুর 3টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা বৃহস্পতিবার বিকেল 5টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, আবার এদিকে যদি লক্ষ্য করি ঢাকা, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোরের কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার বিকেল 5টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, নরসিংদী। তো এদিকে দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার বিকেল বা সন্ধ্যা 6টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার রাত 9টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি চট্টগ্রাম, বান্দরবন ও কক্সবাজারের কিছু কিছু অংশতে ব্যাপকভাবেই থাকতেছে এই বৃষ্টি।
আবার এদিকে বৃহস্পতিবার রাত 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার রাত 12টার সময়। তার পরবর্তীতে বৃহস্পতিবার রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ ও শেরপুরের কিছু কিছু অংশে কিন্তু রাত 3টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু সকাল 6টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেটেরও কিছু কিছু অংশে কিন্তু সকাল 6টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো তো শুক্রবার সকালেও কিন্তু ভারী বা অতি তীব্র কুয়াশা কিন্তু দেখা যাবে বা কুয়াশা কিন্তু বাংলাদেশে প্রবেশ করে ফেলেছে বিগত দু একদিন ধরে। এবং শুক্রবারও কিন্তু সকাল সকাল কিন্তু তীব্র কুয়াশা থাকবে বাংলাদেশের উত্তরাঞ্চলে বা উত্তরাঞ্চলে যে বিভাগগুলো রয়েছে, জেলাগুলো রয়েছে, এসব জেলায় কিন্তু সকাল সকাল ভারী কুয়াশা দেখা মিলবে। বিশেষ করে ময়মনসিংহ এবং সিলেটের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু সকাল সকাল অতি ভারী কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া শুক্রবার সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা থাকতেছে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ভোলার কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সকাল 8টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার দুপুর 2টার সময় যদি লক্ষ্য করি এদিকে দেখবো টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে ফেনী, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, পাবনা, কুষ্টিয়া এবং এদিকে যদি লক্ষ্য করি ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী ও ব্রাহ্মণবাড়িয়া। আবার এদিকে যদি লক্ষ্য করি সিরাজগঞ্জ, পাবনা, ময়মনসিংহ ও জামালপুরের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার দুপুর 2টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, আবার এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে শুক্রবার বিকেল 5টার সময়। আবার এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু বিকেল 5টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা শুক্রবার রাত 1টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ ও নেত্রকোনার কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি থেকেই যাচ্ছে।
তার পরবর্তী শনিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, আবার এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ঝালকাঠি, পিরোজপুর, বরিশালের কিছু কিছু অংশে কিন্তু শনিবার সকাল বা ভোরের দিকে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থেকেই যাচ্ছে। আবার এদিকে শনিবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, আবার এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটের কিছু কিছু অংশ কিন্তু শনিবার সকাল 6টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।